দীঘাতে মাছ ভাজা সবাইকেই খেতে হবে, কারণ দীঘায় মাছ ভাজার টেস্টটা যে আলাদা। আর দীঘায় এসে মাছ ভাজা খাবো না তাই কখনো। তো যাই হোক, এবার দীঘাতে কীভাবে তোমরা আসবে সেটা তোমাদেরকে আমি বলবো।
তো হাওড়ায় নামলাম আমরা দীঘায় যাওয়ার জন্য, আবার হাওড়া থেকে ট্রেন করব। তো আমরা জেনারেল বগিতে আছি, এখানে ওয়াশরুম চলে এসছে,
দেখতে থাকো তো Howrah to Digha, কোনো অসুবিধা নেই।
আর এখানে সিটগুলো এই। তো এই ট্রেনটা এবার উঠবো, এখান থেকে 4 ঘন্টা লাগবে দীঘা পৌঁছাতে।
সিটগুলো এভাবে নাম্বারিং করা আছে উপর নিচে।
তো দীঘায় পৌঁছেই আমি লাইভ করব, তোমরা সবাই প্লিজ আসবে, ঠিক আছে?
এখানে সিঙ্গেল সিট।
প্রচণ্ড গরম, তো ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। একটু ওয়াশরুমে চলে এসেছি, ওয়াশ করবো। চোখ মুখ একদম লাল হয়ে গেছে, বুঝতে তো পারছো কি গরমের মধ্যে চলে এসেছি দীঘাতে।
তো দেখো বন্দে ভারত এক্সপ্রেস যাচ্ছে, তো এক্সপ্রেস ট্রেনটা যাচ্ছে, ভাবলাম ভিডিওটা করে নিই তোমাদের দেখানোর জন্য।
ফাইনালি দীঘা স্টেশনে নামলাম। তো বিশাল ভিড়, ট্রেন থেকে নামতে পারছিলাম না। দেখো এবার আমরা এখান থেকে টোটো করে দীঘায় চলে যাব, আর হোটেলে কিছু খেয়ে নেবো। সারাদিন ভীষণ কষ্ট হয়েছে গরমে, বুঝতে তো পারছে।
তো যারা যারা দীঘাতে নতুন যাচ্ছ, এই স্টেশনে নেমে কিছু দূরে হাঁটতে হবে, হেঁটে মেন রোডে যেতে হবে। মেন রোড থেকে সমস্ত টোটো বা অটো তোমাদের রুম অনুযায়ী যাবে, যেখানে ভাড়া আছে।
সামনে আছে, হ্যাঁ সামনে একজন আছে, দেখি কি করছে। ভাই যাবে
নিউ দীঘা, ওল্ড দীঘা সব জায়গাতেই যাবে গাড়ি। তো এখান থেকে এইভাবে যেতে হবে সোজা। দেখো
ওনাকে তো একটা বড় হোটেল দেখো, এই স্টেশনের খুব পাশেই, দীঘা স্টেশনের খুব পাশেই বড় হোটেল। তো এখান থেকে টোটো অটো সব কিছুই যাবে। আমরা এখান থেকে টোটো ধরবো। কোনটা যাবে? চলো স্যার, 200 টাকা করে বলছে রিজার্ভ। তো আমরা টোটোতেই যাব। ওল্ড দীঘা। তো ফাইনালি দীঘা সমুদ্রে এসে গেছি।
যাবে যাবে সমুদ্রের পাড়ে।
তো আমরা টোটোতেই উঠে যাচ্ছি ওল্ড দীঘায়। চারিপাশে পরিবেশটা দেখুন কত সুন্দর।
তো আমরা রেস্ট ফেস্ট নিয়ে রাত্রেবেলা একটু সমুদ্রের পাড়ে চলে এলাম। তো দেখো আশপাশটা,
ওই দেখো সমুদ্র, দেখো কত ঢেউ, দেখো তো, দেখো
সামনেই সমুদ্র, প্রচণ্ড হাওয়া বইছে।
ঢেউটা দেখো, দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি দীঘা সমুদ্র। ঢেউটা কত ঢেউ আসছে, চলে এসছে দেখো।
দেখো কত সুন্দর দোকানপাট আর বাজার বসেছে, দেখো সব কিছুই পাওয়া যাবে এখানে। জুস থেকে শুরু করে মাছলি সব কিছু পাবে। তো আবার দেখছি এইখানটা I love Digha এখানে করেছে, বেশ সুন্দর লাগছে।
তো এইখানটা নদীর মাছ দেখো ওনারা ধরে এনে বিক্রি করছে, ভেজে দিয়ে দেবে, যেটা চাইলে সেটা দিয়ে দেবে। আর মাছটা রেট মাছের পিস হিসাবে দাম হয়, যেমন একটা মাছ একটা মাছ, এগুলো কাবাব হিসাবে দাম হবে, যেমন পিস তেমন দাম। অক্টোপাস সব আছে। তো আমি চলে এলাম একটু কাবাব খেতে, ইচ্ছা হলো ভীষণ মাছলি কাবাব। তো চলে এলাম সকালবেলা উঠে সমুদ্রে স্নান করতে। কত মানুষ চলে এসছে দেখো, কি ঢেউ প্রচণ্ড। দেখো চারিদিকে দেখাচ্ছি আমি, ভীষণ ভীষণ ঢেউ। একটা বাচ্চা কি করছে দেখো।
তো আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নেব। ভীষণ খিদে পেয়েছিল সমুদ্রে, প্রচণ্ড প্রচণ্ড এনজয় করেছি। আর হ্যাঁ, এই হোটেলের খাবারটা না খুব সুন্দর খেতে, এখানে খুব সুন্দর রান্না করে, একদম বাঙালি স্টাইলে রান্না করে। আমি নেক্সট ভিডিওতে এই হোটেলটার নাম ঠিকানা সব দেখিয়ে দেব, তোমরা আমার নেক্সট ভিডিওটি ফলো করবে। আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you, R like comment share করবে প্লিজ।